নমস্কার বন্ধুরা, মঞ্জু ভিলেজ ফুডে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আপনাদের জন্য আমি আবার একটা টিনের দেখুন উনুন নিয়ে চলে এসেছি। তো এইখানে দেখুন আমি একটা টিন নিয়ে নিয়েছি। আর বন্ধুরা, আমি এই আজকে যে আপনাদেরকে এই টিনের উনুনটা তৈরি করে শিখাবো, কিছুদিন পরেই শীতকাল চলে আসবে, ঠান্ডার দিন। তো ওই ঠান্ডার দিনে আপনি এই উনুনটা একটু ছোট্ট পাড়া বানিয়ে আপনাদেরকে দেখাবো যে আপনি রোদের মধ্যে কোথাও নিয়ে গিয়ে রোদের মধ্যে বসে রান্না করতে পারবেন মাটির উনুনে। তো বন্ধুরা, সবকার প্রথমে আমি এই টিনটাকে কেটে নেব। তো আপনারা ভিডিওটা প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, খুবই ভালো লাগবে। তো চলুন এবার আমি শুরু করি। তো এই যে দেখুন আমি এই ঢাকনটাকে কেটে নিয়েছি। তো বন্ধুরা দেখুন, আমি যে টিনের উনুনটাকে তৈরি করে দেখাবো, এর মধ্যে আজকে আমি ডান্ডি দেবো না, কেন একটা টিনের মধ্যে একটাই ডান্ডি হয়, তো আমার কাছে আজকে ডান্ডি নেই, তো আজকে আমি ডান্ডি লাগাবো না, ডান্ডি ছাড়াই বানাবো। তো এটা কেটে নিয়েছি, এটা সরিয়ে দেব। আর উনুনটাকে একটু ছোট বানাবো, তার জন্য আমি উনুনটাকে দেখুন একটু দাগ লাগিয়ে নেব। আপনি এটা কোনো জিনিস নিয়ে একটু দাগ লাগিয়ে নেবেন এইভাবে। এই পর্যন্ত কাটবো।
তো আমি খুবই সাবধানে দেখুন টিনগুলোকে মুড়ে নিলাম, আপনারাও খুবই সাবধানে মুড়ে নেবেন, নয়তো টিন থেকে হাতও কেটে যায় বন্ধুরা। তো এবার এখানে আমি জ্বালানি দেওয়ার জন্য দেখুন এবার মুখ বানিয়ে নেব। এবার দেখুন আমি একটা ইট নিলাম, আর ইটটা নিয়ে আপনারা এরকম টিনের ভিতরে ভরে দেবেন। দেখুন আমি এই যে ভরে দিলাম, দাগ দিয়ে দেব, এই যে এটাই দেখুন আমি আর একটা দাগ দিয়ে দিলাম। এবারে কেটে নিই।
তো এই যে দেখুন বন্ধুরা, আমি কি সুন্দর করে কেটে নিয়েছি। আর কেটে নিয়ে এই টিনটাও দেখুন ভিতর দিকে মুড়ে দিলাম, ফেললাম না, খুবই মজবুত হয়ে যাবে। এইখানটায় দেখুন কেটে নিয়ে কি সুন্দর এইদিকে মুড়ে দিয়েছি। এই যে এর উপর দিয়ে মাটির ভাতটা যাবে, মাটিটা নিচে পড়বে না কো। তো আমার হয়ে গেছে, টিনটা কেটে রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে আমি মাটি লাগাবো। উনুন দেখুন আমি এক লেভেল করে নিয়েছি। এবার কড়াই রাখার জন্য এর উচকুন বানিয়ে দেব। তো এখানে দেখুন আমি উচকুন লাগাচ্ছি। তো বন্ধুরা দেখুন আমার ছোট্ট পাড়া টিনের উনুন তৈরি হয়ে গেছে। আর বন্ধুরা আপনারাও না আপনাদের বাড়িতে এইভাবে টিন নিয়ে এসে ছোট্ট ছোট্ট উনুন বানিয়ে শীতকালের দিনে আপনারা রোদে বসে রান্না করে এনজয় করবেন খাওয়া দাওয়া। তো বন্ধুরা আমি আরও উনুন দিয়ে রেখেছি, আপনারা দেখতে পারেন গিয়ে। তো আজকে যদি আমার এই উনুনের ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তো ভিডিওটাকে লাইক শেয়ার কমেন্ট করে নেবেন। চ্যানেলে যদি নতুন হয় বন্ধুরা সাবস্ক্রাইবও করে নেবেন। এরকমই আমি কিছু নতুন নতুন ধরনের তৈরি করে ভিডিও পাঠাতে থাকবো। তো আজকের ভিডিও এই পর্যন্তই থাকবে, আবার আসছি আমি অন্য কোনো ভিডিওর সাথে।